আরে যোদ্ধা তো ভাইরাল হয়ে গেল।
দেখতে পাচ্ছেন।
যোদ্ধা ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কোনো খেয়াল হবে না, মাছ আসলে খেস হবে, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, আসলে খেস হবে।
ভাই কিছু বললেন? পাকে দেন, পাকে দেন, পাকে দেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টিকিটের দ্বিতীয় দিনে মৎস্য শিকার উৎসবটি চলছে। শিকার ভাইয়ের ছিপে একটি মাছ হিট হয়েছে, দেখতে পাচ্ছেন হাত চেঞ্জ হচ্ছে।
নরম আছে।
দেখতে পাচ্ছেন দারুণভাবে মাছটিকে নিয়ে খেলছে।
ডানামাস, ডানামাস, খেল খেলেন খেলেন খেলেন, মাঝখানে খেলেন খেলেন। হ্যাঁ, জুতা খুলেন।
ওরে সাউন্ড,
এই ধীরে, আর পারাপারি নাই। হুম, এ খিচ দিয়ে না, মাছ আছে। এই তো জিও সাত কিলো উঠে যাবে।
ভাই দেখেন,
এই বাদে গেছে গো, এক বাদে গেছে। ভাই ভাই ডানে খেয়াল করেন, ভাই ডানে খেয়াল করেন, ডেবুল লাগছে তো, ডেবুল ফাট দেই।
আরে ভাই কাজ দেখে
কালো সুতা তো দেখা যায় না। লিফটিন এই লিফটিন নেন। এই মানুষের থোতা মোতা ফাটা না, বাস গালা বেলায় ভালো লোকটা তুমি গেলা এই ফাউল করে দেবো।
ফাউল করে না কেন?
লাল কার্ড দেখে মনে করো একেবারে। উনিশ তারিখে আবার এরকম টাইম আসবে।
এ কি হলো? থাক নিতে যাও।
হ্যাঁ এই বড় মাছ।
এপাশে আর একটি হিট, একটি হিট দেখতে পাচ্ছেন, সুতা নিচ্ছে ফেলে মাছটি, মনে হচ্ছে ব্লাড কাপ।
ভাই ভাই ডানে গেছে, ভাই ডানে গেছে ভাই।
দেখতে পাচ্ছেন প্রবীণ শিকারী মাছটি খেলাচ্ছে। চমৎকারভাবে মেশিনে সুতা নিচ্ছে।
পিছে কি হলো দরকার নেই,
না ওই নামে এসে
ও নামবে না, গা নোংরা হয়ে যাবে।
হ্যাঁ
আসছে আসছে,
আমি জানি না, ফেলে দেন না, আমার সাথে দুই নম্বর করেছে তো, আপনি ফেলে দেন।
চল আইছে। দেবো পর আস্তে আস্তে আপনার একটা গেঞ্জি দিছে, আমাকে দিল না।
চাপ দিস না অত।
শুধু একটা ভিডিও করে লিবো, হ্যাঁ সত্যি প্র্যাঙ্ক করে একটা ভিডিও করে লিবো।
এই উঠ বেয়াদব।
ব্লাড করলাম না, ব্লাড
হ্যাঁ ওই টুকানাতে বোঝা গেছে ব্লাড, মাথা কাঁপানাতে বোঝা গেছে।
এই জন্য তো ভাইসটা না, সেদিন ভাইয়ারা ভুল করেছে, মাফ করে দিন আপনাকে। এ ওলা মাছ মারতে হবেই,
হ্যাঁ রে, ওটা ব্যাপার না,
রাতের বেলা ওগুলো হবেই, ওগুলো নিয়ে ধরা যাবে না।
ওলা ওলা ধরলে সমস্যা।
মুরব্বী উঠলে কইসে এক বাম হাত দিয়ে থাপড়াবেন। ওই দেখছে না একটা সিনিয়র মানুষ মাছ খেলাচ্ছে। হ্যাঁ নামিয়ে দেন, নামিয়ে দেন ভাইকে, নিচে নামিয়ে দেন তো, ওর সাথে কথা বলে আসুক।
হবে না।
মাছটা ওই পার চলে গেছে,
তো বল,
এই জন্য ড্রোনটা কিনতে চেয়েছিলাম।
ড্রোন কিনবো না আমি, আলু পেলার ইয়াটা কিনবো।
দেখতে পাচ্ছেন।
না না, আরে আমি তো
মাশাআল্লাহ,
মার এটা বেহাতে লাগতি। এই এই আমি তুমি তো খুব খেলার খুব একটা সুবিধা মারলা তো।
খেলা দেন, খেলা দেন,
এই ধরো
বসে দাও না, ওটা থাকে বসি দাও।
তো সবাই খেলে হামেলে দেখে।
দুটো লোক আছে, তিনটে চলে গেল, মোস্তাক একটা দিয়ে দিব, চারটে চলে গেল, কমিয়ে দিচ্ছে, হয়ে যাবে।
চারটে আর থাকলে সাতটা।
আর ইয়ে
মাছগুলা বিক্রি করা খুব জরুরি দরকার কি?
নাম
তাহলে বিক্রি কথা মুখে আসছে কি জন্য?
বেশিরভাগই তো বলছে যে নিয়ে নিবো নিয়ে নিবো, কিন্তু
ক্লিয়ারে কি মাছ মাছ কি বেচার লেগে মেরেছে নাকি?
কাজিয়া করা যাবে না, এমনি আপোষে ক্লিয়ার আসো, আলোচনায় আসো।
আমি আসলে হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন আজকের রেজাল্ট
ভাই সরেন ভাই সরেন।
একের পর এক মাছ গাড়িতে ঢোকানো হচ্ছে।
ডিমগুলো আছে তো বরফের মধ্যে।
হ্যাঁ, ডিমগুলো ওই ব্যাগে সাজা দেন আমারে।
এই যে দেখতে পাচ্ছেন আজকে নওগাঁর ইউসুফ ভাইদের মাচানে,
গাড়ি আলোটা দেখ, গাড়ি আলোটা দেখ, মাছগুলো বের করুক তো হবে।
নওগাঁর ইউসুফ ভাইদের মাচানে দেখতে পাচ্ছেন আজকে এই মাছগুলো।
ভাই, জার্মান শিপাট মারার কি চুক্তি দিয়েছিলেন নাকি?
ভাই
একজনে কি জার্মান শিপাট মারার চুক্তি দিয়েছিলেন কালো কুত্তা?
দেখতে পাচ্ছেন।
না ভাই, এর এর আগাটা আমি আমাদের চেয়ে বেশি মেরেছিল ভাই।
আরে শালা, বিপদ মাছ এটা।